কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনের সোলো লেভেলিং এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। আজকের এই এপিসোডটা ভাই এত বেশি স্পেশাল যে আমি কিছু বলতে পারতেছি না। আজকের এই এপিসোডে কিন্তু তোমরা প্রথমবারের মতো অ্যান্ট কিং এর ফার্স্ট লুকটা দেখতে পাবা। এছাড়াও আজকের এই এপিসোডে আমাদের হান্টাররা এত বাজেভাবে মার খাবে ভাই কি বলবো। আজকের এই এপিসোডে তোমরা দেখতে পাবা ধীরে ধীরে এপিসোডটা শেষ হবে আর ধীরে ধীরে হান্টাররা মরবে। ইভেন আমাদের যে korian হান্টাররা আছে ভাই, তাদের অবস্থাও অনেক বেশি খারাপ হয়ে যায়। সো তোমরা বুঝতেই পারতেছো এপিসোডটা কত বেশি স্পেশাল। আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
গত এপিসোডের শেষে আমরা দেখেছিলাম কোনো একটা এন্টিটি এসে আমাদের জাপানিজ হান্টার আকারির মাথা হঠাৎ করেই কেটে ফেলে। এই জিনিসটা দেখে মিনোরু নামের এই হান্টার তানাকাকে সাবধানে থাকতে বলে। তানাকা কিন্তু অনেক ভালো একজন ফাইটার ছিল, তবে তানাকা এখানে কিছু একটা করার আগেই সেই এন্টিটিটা এসে তানাকার মাথাও কেটে ফেলে। এরপরে মিনোরু সেখানে একটা লাল রঙের লাইট দেখতে পায়। মিনোরু তখন সেই লাইটটাকে ফলো করতে থাকে। স্বাভাবিকভাবেই ভাই এটা কোনো লাল রঙের লাইট না, এটা হচ্ছে এমন একটা এন্টিটি যে এত ফাস্ট মুভমেন্ট করছে যে শুধুমাত্র এখানে লাল রংটাই দেখা যাচ্ছে। এন্ড তোমরা বুঝতেই পারতেছো যে এটাই হচ্ছে সেই অ্যান্ট কিং বা পিঁপড়াদের রাজা। মিনোরু এখানে মনে করে যে সে এই এন্টিটিটাকে ধরেই ফেলেছে। সে যখন তার তলোয়ার বের করে তার উপরে আক্রমণ করতে যাবে তখনই এই এন্টিটিটা হঠাৎ করে তার মাথাও কেটে ফেলে। মানে ভাই জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এই অ্যান্ট কিং জাপানিজ তিনজন এস র্যাঙ্ক হান্টারকে মেরে ফেলেছে। এই তিনজন যে টিমে ছিল এই টিমের নাম হচ্ছে চার্লি টিম। মানে জাপানিজ হান্টাররা নিজেদের মতো করে টিম বানিয়ে রেখেছিল। প্রত্যেকটা টিমেই দুই তিনজন করে আলাদা আলাদা মেম্বার ছিল। আর এরকমই একটা টিম ছিল এটা, যে টিমের তিনজনই মারা গেল। আর এই টিমের নাম ছিল চার্লি টিম। এখন আমরা পিঁপড়াদের বাসার ভেতরের সিন দেখতে পাই। এখানে অলরেডি korian হান্টাররা চলে এসেছিল। তারা এখানে থাকা পিঁপড়াদের সাথে বিভিন্নভাবে ফাইট করছিল। এখানে হান্টার মা, চাহে in, বেক ইউনহু, চৈজন in, লিম এরা সবাই মিলে খুবই ভালোভাবে টিম ওয়ার্ক করে ফাইট করছিল।
এ কারণে এই পিঁপড়াদের মারতে তাদের খুব বেশি একটা সমস্যা হচ্ছিল না। এখানে আমরা জানতে পারি আমরা যে সাদা পিঁপড়াদের দেখতে পাচ্ছি এখানে থাকা প্রত্যেকটা সাদা পিঁপড়াই এক একটা এস র্যাঙ্ক হান্টারের সমান পাওয়ারফুল। তবে যেহেতু এই পিঁপড়াদের সাইজ অনেক বেশি বড়, এ কারণে তারা এই হান্টারদের সাথে পারছে না, মানে হান্টারদের সাইজও ছোট, তাদের স্কিলও অনেক বেশি, এ কারণে তারা এই এস র্যাঙ্কের সমান পিঁপড়াদেরকেও হারিয়ে দিচ্ছে। দেখতে দেখতেই তারা এখানে থাকা সব সাদা পিঁপড়াদেরকেই হারিয়ে দেয়। এখানে মিন বিয়ঙ্গু মানে সেই এস র্যাঙ্কের হিলার তাদেরকে বলে এই পিঁপড়াদেরকে কমপ্লিট ভাবে মেরে ফেলার জন্য তাদের মাথাকে কেটে ফেলতে হবে অথবা তাদের মাথাকে একদম পিষে ফেলতে হবে, কারণ তাদের মাথাকে যদি পিষে ফেলা না হয় বা কেটে ফেলা না হয় তাহলে তারা আরো অনেকক্ষণ বেঁচে থাকতে পারে। এখানে তারা বুঝতে পারে তারা ধীরে ধীরে যত বেশি ভেতরের দিকে যাচ্ছে ডিফিকাল্টি লেভেল আরো অনেক বেশি বেড়ে যাচ্ছে, তার মানে তারা সঠিক ডিরেকশনেই যাচ্ছে। এখানে চাহে ইনও এই জিনিসটাকে কনফার্ম করে, কারণ তারা ধীরে ধীরে যত বেশি ভেতরের দিকে যাচ্ছে চাহে ইনের নাকে তত বেশি দুর্গন্ধ আসছে। এখানে বেক ইউনহো তার ভিশনের মাধ্যমে দেখে যে রানী পিঁপড়াটা সবচেয়ে ভেতরের জায়গাটায় তার গার্ডদের সাথে তাদের জন্য অপেক্ষা করছে। এই ফাইটটা অনেক বেশি কঠিন হবে এটা তারা ভালোভাবেই বুঝতে পারছিল। তবে এখানে যেহেতু অনেকজন এস র্যাঙ্ক হান্টার একসাথে আছে এ কারণে তারা এই ফাইটটা জিততে পারবে এই কনফিডেন্সটা তাদের সবার মধ্যেই ছিল। এখন আমাদের আরো অন্য দুজন হান্টারকে দেখানো হয়। এরা দুজন জাপানিজ হান্টার ছিল। যেহেতু চার্লি টিমের সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে তাই তারা দুজন মূলত চার্লি টিমের মেম্বারদেরকে খোঁজার জন্য এখানে এসেছে। এখানে কেই নামের সেই হান্টারটা ছিল যে বরফের অ্যাবিলিটি ব্যবহার করতে পারে, আর এখানে অন্য যে হান্টারটা ছিল তার নাম হচ্ছে ইপে। ইপে এখানে হঠাৎ করেই মিনোরুর সেই চশমার ভাঙা অংশকে দেখতে পায় যেটার সাথে রক্ত লেগেছিল, আর এটা দেখে সে বুঝতে পারে যে চার্লি টিমের উপরে এমন কেউ আক্রমণ করে দিয়েছিল যে অনেক বেশি শক্তিশালী ছিল, আর সে হয়তো পুরো চার্লি টিমকেই মেরে ফেলেছে। তখনই হান্টার কে মানে যে আইস অ্যাবিলিটি ব্যবহার করতে পারে তার নাকে অনেক বেশি দুর্গন্ধ আসতে থাকে। সে এখানে বুঝতে পারে যে কোনো পাওয়ারফুল একটা এন্টিটি এই জায়গাটায় চলে এসেছে, এই কারণে সে ভয়ে পুরো এলাকাটাই বরফ দিয়ে জমিয়ে দেয়। কিন্তু সেখানে চলে এসেছিল অ্যান্ট কিং, আর অ্যান্ট কিং এর সামনে তো এই বরফগুলো কিছুই না। আমরা দেখতে পাই এই অ্যান্ট কিং সেকেন্ডের মধ্যে এই বরফ ভেঙে তাদেরকে মেরে ফেলে। এখানে আমরা আরো দুজন জাপানিজ হান্টারকে দেখতে পাই, তারাও এখানে চার্লি টিমকে খোঁজার জন্য এসেছিল। এরা ছিল কুমামোটো আর কানাই। হঠাৎ করেই তাদের সামনে অনেক বেশি পিঁপড়ারা চলে আসে, এ কারণে তারা এই পিঁপড়াদের সাথে ফাইট করার জন্য রেডি হয়ে যায়। এখন আমাদের আবারও কোরিয়ান হান্টারদেরকে দেখানো হয়। তারা এখন ফাইনালি রানী পিঁপড়ার কাছে পৌঁছে যায়। এখানে এত বেশি পিঁপড়াদেরকে দেখে তারা সবাই ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। তারা সবাই এখানে তাদের প্ল্যান অনুযায়ী কাজ করছিল। তাদের বেসিক প্ল্যান ছিল হান্টার মাকে মিন বিয়ং উ অনেক বেশি প্রোটেকশন আর হিলিং অ্যাবিলিটি দিবে, আর এই অ্যাবিলিটিটা ব্যবহার করে সে প্রথমে এই পিঁপড়াদের উপরে আক্রমণ করবে। পেছন থেকে তখন চৈজন ইং তার আগুনের পাওয়ার ব্যবহার করে অনেক পিঁপড়াদের মেরে ফেলবে, আর সেই সময় বেক ইউনহু তার বিস্ট ফর্মে চলে গিয়ে এখানে থাকা বাকি পিঁপড়াদের উপরে আক্রমণ করবে। আমরা দেখতে পাই তারা তাদের প্ল্যান অ্যাকর্ডিংই এখানে এই পিঁপড়াদের সাথে ফাইট করতে থাকে। দূরে দাঁড়িয়ে থাকা সেই ক্যামেরাম্যান এই সবকিছুই রেকর্ড করছিল। তখনই তার বস তাকে বলে, আমাদের ওয়াচিং এখন অনেক বেশি বেড়ে গেছে, তাই তুমি আরেকটু সামনে যাও যেন সবাই ভালোভাবে সবকিছু দেখতে পারে। তখনই তার পেছনে মিন বিয়ং উ চলে আসে, মানে সেই হিলার চলে আসে। সে তখন এই ক্যামেরাম্যানকে বলে, তোমার কি মরার ইচ্ছা আছে? তোমার যদি মরার ইচ্ছা না থাকে তাহলে তুমি আমার পেছনে থাকো, কারণ এটা একটা এস র্যাঙ্কের ডানজন, আর তুমি যদি একটু বেশি সামনে যাও তাহলে তোমাকে মৃত্যুর হাত থেকে কেউই বাঁচাতে পারবে না। তাই তোমার যদি তোমার জীবনের উপরে মায়া থাকে আর তুমি যদি বেঁচে থাকতে চাও তাহলে তুমি আমার পেছনে থাকো।
এরপরে আমরা দেখতে পাই পুরো শহরের লোকজন এই জিনিসটাকে লাইভ দেখছিল। আসলে এত বেশি এস র্যাঙ্ক হান্টাররা একত্রিত হয়ে ফাইট করছে, এটাই অনেক বড় একটা ইভেন্ট। এদিকে আমরা দেখতে পাই হান্টার মা একসাথে অনেকগুলো পিঁপড়ার সাথে ফাইট করছে। এদিকে দূর থেকে হান্টার লিম এই পিঁপড়াদের উপরে একটানা অনেকগুলো তীর দিয়ে আক্রমণ করেই যাচ্ছে। এ কারণে পিঁপড়ারা যখন দুর্বল হয়ে যাচ্ছে তখনই বেক ইউনহু গিয়ে এই পিঁপড়াদেরকে মেরে ফেলছে। আর দূর থেকে তো চৈজন in ব্যাকআপ দিচ্ছেই, মানে তারা এখানে কমপ্লিট টিম ওয়ার্ক করছিল। তাদের টিম ওয়ার্কের কারণেই তারা এখানে অনেক ভালোভাবে ফাইট করতে পারছিল। এছাড়াও তারা ইন্ডিভিজুয়ালিও অনেক বেশি ভালোভাবে ফাইট করছিল, তারা খুবই সহজে পিঁপড়াদেরকে হারিয়ে দিচ্ছিল। এখন আমরা জানতে পারি এতক্ষণ ফাইট করার পর তারা ফাইনালি রানী পিঁপড়ার সাথে থাকা সকল গার্ডদেরকে মেরে ফেলেছে। এখন তাদের সামনে শুধুমাত্র রানী পিঁপড়া একা বেঁচে আছে, আর এই রানী পিঁপড়াকে যদি তারা হারিয়ে দিতে পারে তাহলে কিন্তু এই মিশনটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, এখানে এই হান্টাররা আবারও তাদের টিম ওয়ার্ক প্রদর্শন করে। এখানে হান্টার মা প্রথমেই এই পিঁপড়াটার উপরে আক্রমণ করে। দূর থেকে তখন লিম তীর দিয়ে তাদেরকে ব্যাকআপ দিচ্ছিল, আর তখনই বেক ইউনহু তার বিস্ট ফর্মে গিয়ে এই পিঁপড়াটার উপরে আক্রমণ করে দেয়। তখনই এই রানী পিঁপড়া তাদের উপরে অ্যাসিড দিয়ে আক্রমণ করে, আর এই অ্যাসিডের কারণে হান্টার মা আর বেক ইউনহুর অনেক বেশি সমস্যা হচ্ছিল। তারা এখানে অনেক বেশি ইনজুর্ড হয়ে যায়। তবে তাদের ব্যাকআপে ছিল মিন বিয়ং উ, মানে সেই এস র্যাঙ্কের হিলার। মিন বিয়ং উ তখন তাদের দুজনকেই হিল করে দেয়। এ কারণে তারা আবারও কোনো প্রবলেম ছাড়াই তাদের উপরে আক্রমণ করে। এরপর আমরা দেখতে পাই চৈজন in এই পিঁপড়াটার উপরে অনেক পাওয়ারফুল একটা আক্রমণ করে, আর এই আক্রমণটা থেকে বাঁচার জন্য এই পিঁপড়া তখন অনেক জোরে চিৎকার করে। এই চিৎকারটা কিন্তু এই হান্টাররাও নোটিস করে। এই পিঁপড়াটা আসলে সিগন্যাল দিয়ে বাকি পিঁপড়া আর অ্যান্ট কিংকে এখানে ডাকছিল যেন তারা এসে এই রানী পিঁপড়াটাকে ব্যাকআপ দিতে পারে। এরপরে আমরা দেখতে পাই বেক ইউনহু আর হান্টার মা মিলে এই পিঁপড়ার দুই পা চেপে ধরে। তখনই চাহে in এসে তার তলোয়ার দিয়ে এই পিঁপড়াটার উপরে আক্রমণ করতে থাকে। এরপরে চাহে in উপরে লাফ দিয়ে তার তলোয়ারটাকে অনেক বড় করে ফাইনাল আক্রমণটা এই পিঁপড়াটার উপরে করে। এই কারণে এই পিঁপড়াটার মাথা বা রানী পিঁপড়ার মাথা তার শরীর থেকে আলাদা হয়ে যায়। তার মানে রানী পিঁপড়া এখানে মারা গেছে। আর এই জিনিসটা দেখে এই শহরের সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। আমরা এখানে জানতে পারি যেহেতু রানী পিঁপড়া মারা গেছে তাই আর এক বছরের মধ্যে সেখানে থাকা বাকি সকল পিঁপড়ারাও মারা যাবে, কারণ এই পিঁপড়াদের আয়ুই হয় মাত্র এক বছর। আর রানী পিঁপড়া যেহেতু নতুন করে আর কোনো পিঁপড়াকে জন্ম দিতে পারবে না, তাই এই পিঁপড়াটা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। তার মানে আগামী এক বছর পর মানুষরা আবারও সেই জেজু আইল্যান্ডে গিয়ে বসবাস করতে পারবে। এখানে মিন বিয়ংউ আর বেক ইউনহু অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ তারা ফাইনালি তাদের বন্ধু ইউনসুকের মৃত্যুর বদলা নিয়ে নিয়েছে। তখনই আমরা কন্ট্রোল রুমের সিন দেখতে পাই। সেখানের স্ক্রিনে হঠাৎ করেই রেড অ্যালার্টের সাইন চলে আসে। তাদের ব্যবহার করা সেই রেডিও ওয়েভ এখন আর কাজ করছে না। এখন সব পিঁপড়ারাই আবারও তাদের বাসার দিকে চলে আসছে। চৈজন in সেখানে যে আগুন দিয়ে প্রিজন ব্যারিয়ার বানিয়েছিল সেটাও এখানে ভেঙে যায়। এখানে আমরা ক্লিয়ার হতে পারি মৃত্যুর আগে এই রানী পিঁপড়া যে চিৎকার করেছিল সেটা মূলত এই আইল্যান্ডে থাকা সকল পিঁপড়াদের একত্রিত করার জন্য করেছিল। তার মানে এখন সব পিঁপড়ারাই একসাথে এই korian হান্টারদের উপরে আক্রমণ করবে। এখন আমরা korian হান্টারদেরকে দেখতে পাই। হঠাৎ করেই তারা কিছু একটা রিয়েলাইজ করে। তাদের সামনে তখন কালো পিঁপড়াটা চলে আসে, মানে অ্যান্ট কিং চলে আসে। এই অ্যান্ট কিং এর অরা এত বেশি ছিল যে এই অ্যান্ট কিং এখানে প্রবেশ করার সাথে সাথেই এখানে থাকা প্রত্যেকটা হান্টার একদম শকড হয়ে যায়। অ্যান্ট কিং যখন এখানে চলে আসে তখনই কিন্তু চাহে in এখানে অসুস্থ হয়ে যায়, কারণ এই অ্যান্ট কিং এর অরা এত বেশি ডেঞ্জারাস ছিল যে চাহে in এটাকে সহ্যই করতে পারে না। হান্টার মা তখন চিন্তা করে প্রত্যেকবারের মতো এবারও সে সামনে গিয়ে এই পিঁপড়াটার উপরে প্রথমে আক্রমণ করবে। তবে এক পা সামনে দেওয়ার সাথে সাথেই হান্টার মা বুঝতে পারে সে যদি আর এক পা সামনে দেয় তাহলে এক সেকেন্ডের মধ্যেই এই পিঁপড়াটা তাকে মেরে ফেলবে। অ্যান্ট কিং তখন ধীরে ধীরে রানী পিঁপড়ার কাছে চলে যায়। এরপর সে রানী পিঁপড়াটাকে খায় অথবা ওইরকম কিছু একটা করে, আমি এই জিনিসটা ক্লিয়ার ভাবে বুঝতে পারিনি। এরপরে এই পিঁপড়াটা বা এই অ্যান্ট কিং এখানে প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে তখন এই হান্টারদের উপরে আক্রমণ করা শুরু করে। প্রথমেই সে একদম হঠাৎ করেই চাহিইনের পেছনে চলে যায়। এরপর সে চাহিইনকে এমন ভাবে আক্রমণ করে যে চাহিইনের অবস্থা সেখানে অনেক বেশি খারাপ হয়ে যায়। চাহিইন সেখান থেকে উড়ে গিয়ে পাশে থাকা একটা দেয়ালে ধাক্কা খায়। কয়েক সেকেন্ডের মধ্যেই এই অ্যান্ট কিং হান্টার মায়ের দুই হাত কেটে ফেলে। এরপর সে বেক ইউনহুর কাছে গিয়ে তার বুকে অনেকগুলো স্লাইস করে। চৈজন ইনো তখন তার অনেক পাওয়ারফুল একটা আক্রমণ এই পিঁপড়াটার উপরে করতে যায় বা এই অ্যান্ট কিং এর উপরে করতে যায়। তবে সেটা করার আগেই এই অ্যান্ট কিং তার বুকে অনেক জোরে একটা স্লাইস দিয়ে দেয়। হান্টার লিম দূর থেকে তার উপরে আক্রমণ করার চেষ্টা করছিল, কিন্তু হান্টার লিমও এই পিঁপড়াটার কিছুই করতে পারে না। তবে যতক্ষণ তাদের সাথে এস র্যাঙ্কের হিলার মিন বিয়ং উ আছে ততক্ষণ তাদের কোনো চিন্তাই করতে হবে না। মিন বিয়ং উ তাদের সবাইকেই হিল করে দেয়। হিল হওয়ার পর হান্টার মা আবারও এই পিঁপড়াটার উপরে আক্রমণ করে। আমরা এখানে জানতে পারি মিন বিয়ং উ এখানে ক্যামোফ্লেগ ব্যবহার করছে। ক্যামোফ্লেগ এমন একটা টেকনিক যে টেকনিক ব্যবহার করলে সে সেখানে অদৃশ্য হতে পারবে। যদিও এই টেকনিক ব্যবহার করলে সে তার জায়গা থেকে নড়তে পারবে না, কিন্তু তারপরেও একজন হিলারের জন্য এটা খুবই পাওয়ারফুল একটা টেকনিক। এরপরে আমরা দেখতে পাই এই অ্যান্ট কিং হান্টার মাকে তুলে এদিকে ওদিকে আছাড় মারতে থাকে। মানে হাল্ক যেভাবে লোকিকে আছাড় মারছিল না, এখানে এই অ্যান্ট কিং হান্টার মাকে ঠিক ওইভাবেই আছাড় মারতে থাকে। এরপরে হঠাৎ করে এই অ্যান্ট কিং মিন বিয়ঙ্গুর দিকে তাকায় আর এটা দেখে সে একদম শকড হয়ে যায়, কারণ সে ক্যামোফ্ল্যাগে থাকার পরেও এই অ্যান্ট কিং তাকে দেখতে পাচ্ছে। এরপর হঠাৎ করে এই অ্যান্ট কিং তার পেছনে চলে যায় এবং তার পিঠের মধ্যে দিয়ে তার হাত ঢুকিয়ে দেয়। সেই অবস্থায় অর্থাৎ মৃত্যুর একদম আগে মিন বিয়ং উ ইয়নহোকে বলে, ইয়নহো তুমি তাড়াতাড়ি এই জায়গাটা থেকে পালাও। তখনই এই অ্যান্ট কিং তার মাথা খেয়ে ফেলে। এরপর সে মিন বিয়ংউর বডিকে ইয়নহুর দিকে ছুঁড়ে মারে। এরপর সে হঠাৎ করে ইয়নহুর কাছে গিয়ে তার গলা চেপে ধরে। এ কারণে বেক ইয়নহু তার বিস্ট ফর্ম থেকে নর্মাল ফর্মে চলে আসে। এরপর হঠাৎ করেই এই অ্যান্ট কিং কথা বলতে শুরু করে। মৃত্যুর আগে মিন বিয়ং উ যেটা বলেছিল সে এখানে সেটাই বলতে থাকে। মানে এই অ্যান্ট কিং বেক ইয়নহুকে বলতে থাকে, এখান থেকে পালাও ইয়নহু, তাড়াতাড়ি এখান থেকে পালাও। এই অ্যান্ট কিং এখানে ইয়নহুকে ছেড়ে দেয়। সে তখন বলে, তোমরা সবাই অনেক বেশি দুর্বল, তোমরা সবাই তো শুধুমাত্র সৈন্য, তোমরা আমাদের রানীকে মেরে ফেলেছো, এর বদলা হিসাবে আমি তোমাদের রাজাকে মেরে ফেলবো। এরপর সে তাদেরকে এখানেই মরার জন্য রেখে চলে যায়। অ্যান্ট কিং মূলত বাইরে গোতো রিওজিকে সেন্স করতে পেরেছে। যেহেতু গোতো রিওজি এখানে থাকা সব হান্টারদের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী, এ কারণে সে গোতো রিওজিকে মারার জন্য যাচ্ছে। এখন অ্যান্ট কিং korian হান্টারদের কাছ থেকে চলে গেছে, তার মানে এই না যে korian হান্টাররা বেঁচে গেছে। এখন এই আইল্যান্ডে থাকা সব সাধারণ পিঁপড়ারা একসাথে মিলে এই korian হান্টারদের উপরে আক্রমণ করবে। তবে korian হান্টারদের অবস্থা কিন্তু এখন ভালো না, তাই স্বাভাবিকভাবেই এত বড় সংখ্যার পিঁপড়াদেরকে তারা হারাতে পারবে না। এবার আমরা গোতো রিওজিকে দেখতে পাই, সে তার সাথে আরো দুজন হান্টারদেরকে নিয়ে সামনের দিকে যাচ্ছিল। গোতো রিওজি এখানে বুঝতে পারে যেহেতু এই পিঁপড়ারা আবারও নিজেদের মধ্যে যোগাযোগ করতে পারছে, এই কারণে সব পিঁপড়ারা এবার একসাথে মিলে ফাইট করবে। গোতো রিওজি এতক্ষণে জেনে গিয়েছিল যে চার্লি টিম আর ডেল্টা টিম অলরেডি মারা গেছে, এ কারণে সে এখন ব্রেভো টিমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। যাওয়ার সময় গোতো রিউজি সেই জায়গাটায় পৌঁছে যায় যে জায়গাটাতে কেই মারা গিয়েছিল, মানে ওই যে আইসের অ্যাবিলিটি যে হান্টার ব্যবহার করতে পারে সে যেখানে মারা গিয়েছিল, গোতো রিউজি এখন সেই জায়গাটায় চলে আসে। তখনই গোতো রিউজির কাছে জাপানিজ হান্টার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যানের ফোন আসে। তার নাম ছিল মাতসুমোতো। মাতসুমোতো এখানে গোতোকে বলে, তোমরা এখন ব্যাকআপ নাও, কারণ এখন পিঁপড়ারা আবারও নিজেদের মধ্যে যোগাযোগ করতে শুরু করেছে, এ কারণে এখন কিন্তু ফাইট করা অনেক বেশি রিস্কি। গোতো রিউজি এখানে মাতসুমোতোকে বলে, সব পিঁপড়ারা এখন একসাথে কোরিয়ান হান্টারদের উপরে আক্রমণ করতে গেছে, তার মানে কোরিয়ান হান্টারদের বেঁচে থাকার পসিবিলিটি একদম 0%। মাতসুমোতো এখানে গোতো রিউজিকে দ্বিতীয় পয়েন্টে ফিরে আসতে বলে। সে বলে, তোমরা দ্বিতীয় পয়েন্টে ফিরে এসে সেকেন্ড অ্যাসল্ট টিমের সাথে একত্রিত হও, এরপর তোমরা সবাই একসাথে মিলে আবারও এই পিঁপড়াদের উপরে আক্রমণ করো। গোতো এখানে তার কথায় রাজি হয়ে যায়, কারণ গোতো রিউজি তার হান্টারদেরকে মরতে দিতে চাইছিল না। তখনই সেখানে আবারও অ্যান্ট কিং চলে আসে। অ্যান্ট কিং এখানে আবারও সেই লাল লাইটের ফর্মে আসছিল, মানে তার স্পিড এখানে অনেক বেশি ছিল। সে সরাসরি পেছন থেকে গোতো রিউজির উপরে আক্রমণ করার চেষ্টা করে, তবে গোতো রিউজি তার কাটানা দিয়ে এই আক্রমণটাকে রিফ্লেক্ট করে দেয়। তবে এটার কারণে তার পাশে দাঁড়িয়ে থাকা একজন হান্টার সেখানেই মারা যায়। সেখানে দাঁড়িয়ে থাকা অন্য একজন হান্টার তখন গোতো রিউজিকে জিজ্ঞাসা করে, এখন আমাদের কি করা উচিত? গোতো রিউজি তখন বলে, আমাদের কি করা উচিত সেটা তো জানি না, তবে তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, তুমি ব্রেভো টিমের সাথে একত্রিত হও, এরপর আমরা দ্বিতীয় অ্যাসল্ট টিমকে নিয়ে এসে আবারও এই পিঁপড়াদের উপরে আক্রমণ করব। এখন অ্যান্ট কিং আর গোতো রিউজি একজন আরেকজনের সামনে দাঁড়িয়েছিল। এই অ্যান্ট কিং এর অরা দেখে গোতো রিউজি এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। এই অ্যান্ট কিং এর অরা গোতো রিউজির কাছে একদম সানজিন উ এর মতো লাগছিল, মানে সানজিন উর অরা আর এই অ্যান্ট কিং এর অরা একদম সমান সমান লাগছিল তার কাছে। এই অ্যান্ট কিং তখন গোতো রিউজিকে জিজ্ঞাসা করে, তুমি কি এদের রাজা? গোতো রিউজি তখন বলে, হ্যাঁ, আমি এদের সবার রাজা। এরপরে আমরা দেখতে পাই এই অ্যান্ট কিং তার অরাকে আরো অনেক বেশি বাড়িয়ে দেয়। এরপরে কি হয় সেটা আমাদেরকে দেখানো হয় না, তবে আমরা এটা দেখতে পাই যে গোতো রিউজির হাতে যে কাতানাটা ছিল সেই কাতানাটা ভেঙে যাচ্ছে। এরপর আমরা আবারও কোরিয়ান হান্টারদেরকে দেখতে পাই। তাদের সবার অবস্থা এখানে অনেক বেশি খারাপ ছিল। চৈজন in তার ফায়ার পাওয়ার ব্যবহার করে এই পিঁপড়াদেরকে আটকে রাখার চেষ্টা করছিল, তবে এখানে আনলিমিটেড মানে অসংখ্য পিঁপড়া চলে আসে আর এত পিঁপড়াদেরকে তারা আটকে রাখতে পারছিল না। বেক ইউনহু তখন মনে করে যে এখনই তাদের খেলা শেষ, মানে তারা সবাই হয়তো এখনই মারা যাবে। এই পিঁপড়ারা যখন তাদের একদম কাছে চলে আসে তখনই সেখানে হঠাৎ করে সানজিন উর শ্যাডো সোলজাররা চলে আসে এবং এই পিঁপড়াদেরকে আটকে দেয়। তোমাদের হয়তো মনে আছে গত এপিসোডে আমরা দেখেছিলাম এখানে থাকা প্রত্যেকটা হান্টারের ছায়ার মধ্যে সানজিন উ তার শ্যাডো সোলজারদেরকে লুকিয়ে রেখেছিল। এখন এই শ্যাডো সোলজাররাই মূলত বের হয়ে তাদেরকে প্রোটেক্ট করছে। এই শ্যাডো সোলজারদেরকে দেখে বেক ইউনহু বুঝতে পারে এগুলো মূলত জিন উর শ্যাডো সোলজার। এরপরে আমরা জিন উকে দেখতে পাই সে এখানে একটা বিল্ডিং এর উপরে বসেছিল। হঠাৎ করেই সে বলে এক্সচেঞ্জ, আর এখানেই এই এপিসোড শেষ হয়ে যায়। এর আগের এপিসোডগুলোতে আমরা দেখেছিলাম সানজিন উ একটা নতুন অ্যাবিলিটি পেয়েছে, সেটা হচ্ছে সানজিন উ তার যে কোনো একটা শ্যাডো সোলজারের সাথে তার জায়গাকে অদল বদল করতে পারে। সানজিন উ এখানে এক্সচেঞ্জ বলেছে, তার মানে সানজিন উ এখানে জেজু আইল্যান্ডে থাকা তার যে কোনো একজন সোলজারের সাথে তার জায়গাকে অদল বদল করবে, মানে এখন সানজিন উ নিজে সেই জেজু আইল্যান্ডে চলে যাবে। তার মানে সামনের এপিসোডে কিন্তু আমরা সানজিন উ ভার্সেস সেই অ্যান্ট কিং এর ফাইট দেখতে পাবো। এটা হচ্ছে 11 নম্বর এপিসোড, আর মাত্র দুইটা এপিসোড আসবে, 12 নম্বর আর 13 নম্বর। 12 নম্বর এপিসোডে হয়তো আমরা হালকা কিছু ফাইট দেখবো, বাট মেইন ফাইটটা দেখবো আমরা 13 নম্বর এপিসোডে। আর 13 নম্বর এপিসোডটা সম্ভবত 47 মিনিট লম্বা হবে। তো তোমরা বুঝতেই পারতেছো যে সামনের এপিসোডগুলা কত বেশি ভালো হতে চলেছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।